এটা কুয়াকাটার কলাতলা ফিশ মার্কেট। যে ফিশ মার্কেট আজকে আমরা রাত্রে বারবিকিউ করার জন্য আমরা মাছ কিনতে এসেছি। এই যে
ভাই, আপনি জানেন খারাইছেন না, ওই না আপনি যদি না না ওই যে খান পেশে খারাইছেন না, 950 টাকা নিচে আমি দিতেন
আমি মাছ নেই তো, আমি সমুদ্রের মালিক। কে আমরা মাছ কিনি না?
কেনেন না। আমি কি কইছি যে আপনি কেনেন না? আমি মাছ আমি চিনি না।
মানে কত কত লবি ক, কত লবি ক?
আমার রেট ধর্ম 850।
না, 800 করে দরকার। এইটা মাপ, এইটা মাপ।
না, 800 টাকা পারবো না ভাই।
পারবেন ভালো করবেন। এটা মাপ, এটা মাপ, মাপ।
তাহলে মোর ম্যামও দেখে মোর টাকা দিয়ে দেবেন। কাল সন্ধ্যায় কিনছি।
তুই এটা মাপ, এটা মাপ, মাপ। বেসাল পড়িস না।
এটা 3 কেজি 70 গ্রাম,
আমরা রূপচাঁদা নিয়ে
দাম হয় 2600 টাকা।
না আর বারবিকিউর জন্য ওই
এই যে দেখতেছেন যে সামুদ্রিক রূপচাঁদা মাছ, এরকম বড় রূপচাঁদা মাছ আসলে কিন্তু ঢাকার তেমন সচরাচর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক, কিন্তু এখানকার মাছগুলো খুবই ফ্রেশ।
না, কয়দিন আগে।
নির্বাচন গেছে।